টাকার বেশি, 1000 টাকার বেশি এক টাকাও দিব না, 1000 টাকা দিব। আচ্ছা ঠিক আছে, 1000 টাকার সাথে বন্ধুর খাতিরে আর 10 টাকা বাড়া দিলাম, 1010 টাকা। খুলেন গেট খুলেন।
জি না, হবে না। 10,000 টাকা দিতে পারে না, আবার আসছে বিয়ে করতে, আমাদের মেয়ে নিতে আসছে। ফকিন্নি দেখছিস, ফকিন্নি দেখছিস?
আরে আরে রাখেন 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 রাখেন। কাদেরকে ফকিন্নি বলতেছেন আপনারা? হ্যাঁ, আমাগরে ফকিন্নি কন? ফকিন্নি তো আপনারা। কি 10,000 টাকা চান? চাইবেন 10 লাখ টাকা, 1 লাখ টাকা, তা না চাই 10,000 টাকা চাইতেছে।
ওরে বাবা, ফকিন্নির বড় বড় কথা শুনছো? হ্যাঁ, 10,000 টাকা দিতে পারে না, আবার লাখ লাখ টাকার কথা বলতেছে। 10,000 টাকা দেন আগে।
রাখেন, তাই দেখ, এ ধরেন কার্ড ধরেন, বুথে যান, যত খুশি টাকা উঠায় নেন। 10,000 টাকা চেয়েছেন তো 15,000 টাকা উঠায় নেন, যান। আমরা আবার দিয়ে দিই, 10,000 টাকা আমরা ভিক্ষা দিই, যান।
কার্ডে টাকা আছে নাকি নাই?
এই কার্ডে যে পরিমাণ টাকা আছে বেআই, ওইটা দিয়া পাহাড়ে একটা জমি কিনা আপনার মেয়ে সুখে শান্তিতে সংসার করা যাবে, বুঝছেন?
রাগ করেন কেন বেয়াই? এই নেন।
না, রাগ তো করি নাই, তুমি বলবা যে হইছে বেআই।